13 নম্বরে হলো জুসুগা মহ অথবা জুসুগা অত্যক্ষে দয়, আপনার ঠিকানা কি? অ্যান্সার হলো যে জুসুনুন রৌমারি ইমনিদা, আমার ঠিকানা রৌমারি। 14 নম্বর হলো ঝুরো অঞ্জে খোকজাং এ খায়, সাধারণত কখন সিনেমা হলে যায়? অ্যান্সার হলো ঝুমারে খামনিদা, সাপ্তাহিক ছুটিতে যায়। 15 নম্বর হলো অমনি অথবা আবজি অথবা নামদংস্যাং অথবা ইয়দংস্যাং অথবা নুনা অথবা হিয়ং নায়িকা অথকে দৈমনিকা, মা অথবা বাবা অথবা ছোট ভাই অথবা ছোট বোন অথবা বড় বোন বড় ভাইয়ের বয়স কত? অ্যান্সার হলো অমনি অথবা আবজি অথবা নামদংস্যাং অথবা ইয়দংস্যাং অথবা নুনা অথবা হিয়ং নাইনুন সরণিয়কসাল ইমনিদা। এই শূন্যস্থানে আপনাদের বয়স যা আছে তাই দেবেন। মা, বাবা, ছোট ভাই, ছোট বোন, বড় বোন, বড় ভাইয়ের বয়স এত বছর। 16 নম্বরে হলো থাংসিন আবজি অমনি সং আমি মশিমনিকা, আপনার বাবা অথবা মায়ের নাম কি? অ্যান্সার হলো ঝয়ে আবজি অথবা অমনি সংআমুন ড্যাশ এমনিদা। এখানে আপনার বাবা অথবা মায়ের নাম দেবেন। 17 নম্বরে হলো থাংসিন উল অন থারে সুলসাং হ্যাতসুমনিকা, আপনি কোন মাসে জন্মগ্রহণ করেছেন? অ্যান্সার হলো ঝনুন শিবিরওয়াল তারে সুলসাং হ্যাতসুমনিদা, আমি ডিসেম্বর মাসে জন্মগ্রহণ করেছি। এখানে আপনি কোন মাসে জন্মগ্রহণ করেছেন এখানে আপনার সে মাসের নাম দেবেন। 18 নম্বরে হলো আবজিগা খেয়েশিমনিকা, আপনার বাবা বেঁচে আছেন কি? অ্যান্সার হলো আনিও থোড়া খাসিয়তসুমনিদা অথবা নে খেয়েশিমনিদা। আপনার বাবা যদি মারা গিয়ে থাকে তাহলে বলবেন থোড়া গাশিয়তসুমনিদা। আর যদি মারা না গিয়ে থাকে তাহলে বলবেন নে খেয়েশিমনিদা। দিন, তারিখ, বার ও ঋতু থেকে প্রশ্নাবলী। এখান থেকে একটি প্রশ্ন থাকে। 1 নম্বরে হলো অনুরুন মিওসিলিমনিকা অথবা অনুরুন মিয়তওয়াল মিওসিলিমনিকা, আজকে কত তারিখ অথবা আজকে কত মাসের কত তারিখ? অ্যান্সার অনুরুন ড্যাশ ইলিমনিদা। এখানে শূন্যস্থানে আপনার তারিখ উল্লেখ করতে হবে, অথবা অনুরুন ড্যাশ ওয়াল ড্যাশ ইলিমনিদা, এখানে মাস উল্লেখ করতে হবে, এখানে তারিখ উল্লেখ করতে হবে। আজকে ড্যাশ তারিখ অথবা আজকে ড্যাশ মাসের ড্যাশ তারিখ। 2 নম্বরে হলো অজেনুন মিওসিলিৎসুমনিকা অথবা অজেনুন মিওত ওয়াল মিওসিলিমনিকা, গতকাল কত তারিখ ছিল অথবা গতকাল কত মাসের কত তারিখ ছিল? অ্যান্সার হলো অজেনুন ড্যাশ ইল ইৎসুমনিদা অথবা অজেনুন ড্যাশ ওয়াল ড্যাশ ইল ইৎসুমনিদা। এখানে গতকালকের কত তারিখ ছিল সে তারিখটি দিতে হবে। 3 নম্বর হলো নেইরুন মিওসিলিমনিকা অথবা নেইরুন মিওওয়াল অথবা নেইরুন মিয়তওয়াল মিওসিলিমনিকা, আগামীকাল কত তারিখ অথবা আগামীকাল কত মাসের কত তারিখ? অ্যান্সার হলো নেইরুন আগামীকাল ড্যাশ ইলিমনিদা, কত তারিখ সে তারিখটি উল্লেখ করতে হবে, অথবা নেইরুন আগামীকাল ড্যাশ ওয়াল ড্যাশ ইলিমনিদা, কত মাসের কত তারিখ সেটি উল্লেখ করতে হবে। 4 নম্বরে হলো 모레는 며칠입니까 অথবা 모레는 몇 월 며칠입니까? আগামী পরশু কত তারিখ অথবা আগামী পরশু কত মাসের কত তারিখ? অ্যান্সার হলো 모레는 dash 일입니다। এখানে আগামী পরশুর কত তারিখ সেটি উল্লেখ করতে হবে, অথবা 모레는 আগামী পরশুর কত মাস কত তারিখ সেটি উল্লেখ করতে হবে। 5 নম্বরে হলো খুঁজে নুন মিওসিলিমনিকা অথবা খুঁজে নুন মিয়তওয়াল মিওসিলিমনিকা। গত পরশু কত তারিখ ছিল অথবা গত পরশু কত মাসের কত তারিখ? অ্যান্সার হলো খুঁজে নুন গত পরশু ড্যাশ ইলিমনিদা কত তারিখ, এখানে তারিখ উল্লেখ করতে হবে কত তারিখ ছিল। খুঁজে নুন গত পরশু ড্যাশ ওয়াল ড্যাশ ইলিমনিদা কত মাস সেটা উল্লেখ করতে হবে, কত তারিখ সেটা উল্লেখ করতে হবে। 6 নম্বরে হলো চিগুমুন মিয়ত শিয়া, এখন কয়টা বাজে? অ্যান্সার হলো চিগুমুন ড্যাশ she dash বুন ইয়ে। এখানে এখন কয়টা, এখানে ঘন্টা উল্লেখ করতে হবে আর এখানে মিনিট উল্লেখ করতে হবে, কয়টা কত মিনিট সেটা উল্লেখ করতে হবে। 7 নম্বরে হলো অনুরুন মুশন ইয়োইলিমনিকা, আজকে কি বার? অ্যান্সার হলো অনুরুন ড্যাশ ইয়োইলিমনিদা, আজকে কি বার শূন্যস্থানে এখানে বার উল্লেখ করতে হবে। 8 নম্বরে হলো অজেনুন মুয়সুন ইয়োইলিমনিকা, গতকাল কি বার ছিল? অ্যান্সার হলো অজেনুন ড্যাশ ইয়োইলিমনিদা, গতকালকে কি বার ছিল শূন্যস্থানে বার উল্লেখ করতে হবে। 9 নম্বরে নেইরুন মুশন ইয়োইলিমনিকা, আগামীকাল কি বার? অ্যান্সার হলো নেইরুন আগামীকাল ড্যাশ ইয়োইলিমনিদা, আগামীকাল কি বার শূন্যস্থানে সে বারটি উল্লেখ করতে হবে। 9 নম্বরে নেইরুন মুশন ইয়োইলিমনিকা, আগামীকাল কি বার? অ্যান্সার হলো নেইরুন ড্যাশ ইয়োইলিমনিদা, আগামীকাল কি বার সেই বারটি এখানে উল্লেখ করতে হবে। 10 নম্বরে হলো মুরেনুন মুশন ইয়োইলিমনিকা, আগামী পরশু কি বার? অ্যান্সার হলো মুরেনুন ড্যাশ ইয়োইলিমনিদা, আগামী পরশু কি বার সে বারটি এখানে উল্লেখ করতে হবে। 11 নম্বরে হলো খুঁজে নুন মুয়সুন ইয়োইলিমনিকা, গত পরশু কি বার ছিল? অ্যান্সার হলো খুঁজে নুন ড্যাশ ইউইলিমনিদা। এখানে শূন্য স্থানে গত পরশু কি বার ছিল সেটি উল্লেখ করতে হবে। 12 নম্বরে হলো ইলজুইলে মিয়ত ইরি ইৎসুমনিকা, এক সপ্তাহে কতদিন? অ্যান্সার হলো ইজুইলে সিরিল ইমনিদা। অ্যান্সার হলো এক সপ্তাহে 7 দিন। 13 নম্বর হলো ঝুইলি সৎসেনারুন অনজে ইমনিকা, সপ্তাহের প্রথম দিন কি বার? অ্যান্সার হলো ইরিয়ইল ইমনিদা, রবিবার। 14 নম্বরে ঝুইলি মাজিমাক নারুন মোশিমনিকা, সপ্তাহের শেষ দিন কি বার? অ্যান্সার হলো থইল ইমনিদা, শনিবার। 15 নম্বরে হলো ইলি নিয়নেনুন মিয়দ্দারি ইৎসুমনিকা, এক বছরে কত মাস? অ্যান্সার হলো ইল নিয়নেনুন ইয়লদদারি ইৎসুমনিদা, এক বছরে 12 মাস। 16 নম্বরে হলো বাংলাদেশে চিগু মত খেজল ইমনিকা, বাংলাদেশে এখন কোন ঋতু? অ্যান্সার হলো বাংলাদেশে চিগুম ড্যাশ খিয়েজল ইমনিদা, বাংলাদেশে এখন কি ঋতু সেই ঋতুটি এখানে উল্লেখ করতে হবে। 17 নম্বরে হলো হাঙ্গুগে মুসন খিয়েজরিয়ে নুনিওয়ায়, কোরিয়াতে কোন ঋতুতে তুষার পড়ে? অ্যান্সার হলো খেউল এ নুনি অমনিদা, শীতকালে তুষার পড়ে। 18 নম্বরে হলো হাঙ্গুগে মিয়ত খিয়েজরি ইচ্ছয়, কোরিয়াতে কত ঋতু আছে? অ্যান্সার হলো সা খিয়েজরি ইৎসুমনিদা, 4টি ঋতু আছে। 19 নম্বরে হলো মুসন খিয়েজরি খাজাং জোয়া হ্যায়, কোন ঋতু সবচেয়ে পছন্দ করেন? অ্যান্সার হলো খিয়েজরুল খাজাং জোয়া হামনিদা, শীতকাল সবচেয়ে পছন্দ করি। কোম্পানিতে কাজের প্রশ্নাবলী, এখান থেকে অবশ্যই একটি বা দুটি প্রশ্ন থাকে। এগুলো বড় প্রশ্ন হিসেবে বিবেচিত হয়। এগুলো গুরুত্ব সহকারে মুখস্থ করবেন। 1 নম্বরে হলো 공장에 일이 많이 있으면 뭐 할까요? কারখানাতে কাজ বেশি হলে কি করবেন? অ্যান্সার হলো 공장에 일이 많이 있으면 먼저 제 일이 빨리 끝납니다. কোম্পানিতে কাজ বেশি হলে প্রথমে আমি আমার কাজ শেষ করব। 그리고 동료들에게 도움이 필요하시면 도와줄 겁니다. এবং সহকর্মীদের সাহায্যের প্রয়োজন হলে সাহায্য করব। 2 নম্বরে হলো 동료들과 어떻게 지내요 অথবা 지냅니까? সহকর্মীদের সাথে কিভাবে থাকবেন? অ্যান্সার হলো 동료들과 항상 잘 지내고 싶습니다. সহকর্মীদের সাথে সবসময় ভালোভাবে থাকতে চাই। 그리고 도움이 필요하시면 도와줄 겁니다. এবং সাহায্য প্রয়োজন হলে সাহায্য করব। 3 নম্বরে হলো 자신 일이 먼저 끝나면 동료들의 일이 안 끝나면 어떻게 할까요? আপনার কাজ আগে শেষ হলে সহকর্মীদের কাজ শেষ না হলে কি করবেন? অ্যান্সার হলো 제 일이 먼저 끝나면 동료들에게 도와줄 겁니다. আমার কাজ প্রথমে শেষ হলে সহকর্মীদেরকে সাহায্য করব। 4 নম্বর হলো 동료하고 당신이 싸움을 하면 뭐 할까요? সহকর্মীদের সাথে আপনার ঝগড়া হলে কি করবেন? অ্যান্সার হলো 동료에게 음료수 주시어서 싸움 때문에 사과할 겁니다. সহকর্মীকে কোমল পানি দিব, ঝগড়ার জন্য ক্ষমা চাইব। 5 নম্বরে হলো 동료하고 동료 싸움을 하면 뭐 할까요? সহকর্মীদের সাথে সহকর্মীর ঝগড়া হলে কি করবেন? অ্যান্সার হলো 저는 배려하면서 지내시라고 이야기할 겁니다. দুই সহকর্মীকে মিলিয়ে দেব।
6 নম্বরে হলো 사장님과 상사와 동료들과 어떤 관계를 নরুলকায়? মালিক, বস, সহকর্মীদের সাথে কেমন সম্পর্ক রাখবেন? অথবা 사장님과 상사와 অথবা 사장님과 상사와 동료들과 어떻게 지내요 অথবা 지냅니다 অথবা 지냅니까? মালিক, বস, সহকর্মীদের সাথে কিভাবে থাকবেন? অ্যান্সার হলো 사장님과 অথবা 상사와 অথবা 동료들과 항상 친하게 지낼 겁니다। মালিক, বস, সহকর্মীদের সাথে সবসময় মিলেমিশে থাকতে চায়। 7 নম্বর হলো 사장님 당신에게। 7 নম্বরে হলো 사장님 당신에게 잔소리 하면 뭐 할까요? মালিক আপনাকে বকা দিলে আপনি কি করবেন? অ্যান্সার হলো 먼저 저는 저의 실수를 발견할거요। প্রথমে আমি আমার ভুল খুঁজে বের করব। 그 후에 실수를 해결해서 일을 할 겁니다। এরপর ভুল সমাধান করে কাজ করব। 7 নম্বরে হলো 사장님 당신에게 잔소리 하면 뭐 할까요? মালিক আপনাকে বকা দিলে আপনি কি করবেন? অ্যান্সার হলো 먼저 저는 저의 실수를 발견할거요। প্রথমে আমি আমার ভুল খুঁজে বের করব। 그 후에 실수를 해결해서 일을 할 겁니다। এরপর ভুল সমাধান করে কাজ করব। 8 নম্বরে হলো 실수를 해결한 후에도 사장님 당신에게 잔소리 하면 뭐 할까요? অ্যান্সার হলো ভুল সমাধানের পরও মালিক আপনাকে বকা দিলে আপনি কি করবেন? অ্যান্সার হলো খুরম ঝনুন সাংতাম সেন্থয়ে খাসো সাংতাম উল হাগেত সুমনিদা। তাহলে আমি পরামর্শ কেন্দ্রে গিয়ে পরামর্শ গ্রহণ করব। 9 নম্বরে হলো খংজাং এসো হইসা এসো ঝাগবজাং এসো ইল হালতে সাগোয়া হামিয়ন মো হালকায়। কাজের স্থানে অথবা কোম্পানিতে দুর্ঘটনা ঘটলে কি করবেন? অ্যান্সার হলো খুন সুরিরো ওয়েসিগ ইয়ফ এ ইতনুন দংরিয় এগে ফ্রম ক্ষয় হরল ক্ষয়। জোরে চিৎকার করে পাশে থাকা সহকর্মীকে ডাকব। খু হুয়ে ইলিল খু এ ঝনহা হে সিনগো হালখমনিদা। তারপরে 119 নম্বরে ফোন করে অভিযোগ করব। 10 নম্বরে হলো হয়েসা এ ইরি ঝাগমিয়ন মোয়া হালক্ষয়। কারখানায় কাজ কম থাকলে কি করবেন? অ্যান্সার হলো হয়সা ই খিগেরুল সংস হাল কমনিদা। কোম্পানির মেশিন পরিষ্কার করব। 11 নম্বরে হলো হাঙ্গুগে খাস অত্তনিরুল হাগো শিফয়। কোরিয়ায় গিয়ে কি কাজ করতে চান? অ্যান্সার হলো ঝনুন ঝেজু হয়েসা এস মদন ঝংরিয় ই ইরুল হাগো শিফয়। আমি উৎপাদনমুখী কোম্পানিতে যে কাজ করতে চাই। আমি উৎপাদনমুখী কোম্পানিতে যে কোনো কাজ করতে চাই। 12 নম্বরে হলো ওয়ালগুবি অথবা খবিয় ঝেসিনা সেগানে 안 받으면 뭐 할까요? মালিক বেতন সঠিক সময়ে না দিলে কি করবেন? অ্যান্সার হলো মদুন হয়েসানুন ঝৌউন শিগান ও শিগানগোয়া নাপ্পুন শিগান উল খাজিগো ইৎসুমনিদা। সকল কোম্পানির ভালো সময় এবং খারাপ সময় আছে। ঝনুন ইয়গেওল থঙ্গান খিদারিম নিদা। আমি 6 মাস অপেক্ষা করব।
그 후에도 안 받으면 노동부에 가서 신고할 겁니다. তারপরও না দিলে পরামর্শ সেন্টারে গিয়ে অভিযোগ করব। 13 নম্বরে হলো 일할 때 상품이 나쁘면 অথবা 낭비하면 অথবা 소모하면 뭐 할까요? কাজ করতে গিয়ে মালামাল নষ্ট হলে কি করবেন? অথবা 불량품이 많으면 어떻게 할까요? পণ্য নষ্ট বেশি হলে কি করবেন? অ্যান্সার হলো 저는 먼저 문제가 찾아볼 거예요. আমি প্রথমে সমস্যা খুঁজে দেখব। 그리고 나쁜 상품에 대해 사장님께 알려 더 열심히 일할 겁니다. এবং পণ্য বা মালামাল সম্পর্কে মালিককে জানিয়ে আরও মনোযোগ সহকারে কাজ করব। 14 নম্বর হলো 동료가 অথবা 동료들이 일할 때 다치면 뭐 할까요? সহকর্মী অথবা সহকর্মীর কাজ করার সময় আঘাত পেলে কি করবেন? অ্যান্সার হলো 빨리 구급상자 가지고 응급 조치할 거예요. প্রথমে ফার্স্ট এড বক্সে নিয়ে প্রাথমিক চিকিৎসা করব। 많이 다치면 반장님께 알려 119에 전화하면서 빨리 병원에 가지고 갈 겁니다. বেশি আঘাত পেলে শাখা প্রধানকে জানিয়ে 121, 119 এ ফোন করব এবং হাসপাতালে নিয়ে যাব। 15 নম্বর হলো 한국에서 사용할 수 있는 기술이 অথবা 자격증이 있습니까? কোরিয়াতে ব্যবহৃত প্রযুক্তি ব্যবহারের অভিজ্ঞতা আছে কি? অ্যান্সার হলো 아니요, 없어요 অথবা 네, 있어요.
না, নেই অথবা হ্যাঁ, আছে। 16 নম্বরে হলো 회사 기숙사에 다른 나라의 동료가 있으면 어떻게 지낼까요? 지낼까요? কোম্পানির কোয়ার্টারের জন্য, কোম্পানির কোয়ার্টারে অন্য দেশের সহকর্মী থাকলে কিভাবে থাকবেন? অ্যান্সার হলো 다른 나라의 문화와 예절을 잘 지키고 서로 도와주어서 잘 지내고 싶습니다. অন্য দেশের কালচার এবং শিষ্টাচার ভালোভাবে রক্ষা করব এবং পরস্পর পরস্পরকে সাহায্য করে ভালোভাবে থাকতে চাই। 17 নম্বর হলো 왜 한국에 가고 싶어요 অথবা 한국에 가는 이유는 무엇입니까? কেন কোরিয়াতে যেতে চান? কেন কোরিয়াতে যেতে চান অথবা কোরিয়া যাওয়ার উদ্দেশ্য কি? অ্যান্সার হলো 한국 사람처럼 기술을 이용법 배웁니다. কোরিয়ান মানুষের মতো প্রযুক্তি ব্যবহার শিখব। 그리고 돈을 많이 벌어서 고향에 돌아와서 무역업 하고 싶습니다. এবং টাকা উপার্জন করে দেশে ফিরে এসে ব্যবসা করতে চাই। 18 নম্বর হলো 8시 30분에 일을 시작하면 몇 시에 도착할까요? 8টা 30 মিনিটে কাজ শুরু হলে কয়টায় পৌঁছাতে হবে? হলো 8시 20분에 도착할까요? 8টা 20 মিনিটে পৌঁছাতে হবে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।